ভাবুন তো, পৃথিবীর এমন এক কোণায় যেখানে বর কনে দুজনেই মৃত, প্রায় ৩,০০০ বছর ধরে চলে আসা এক অদ্ভুত প্রথা যেখানে শান্তির জন্য মৃত আত্মাদের বিয়ে দেওয়া হয়। আপনার হয়তো মনে হচ্ছে, এ কেমন কথা, মৃতদের আবার বিয়ে? হ্যাঁ, ঠিকই শুনেছেন। এটা শুধু গল্প নয়, এক গভীর বিশ্বাস আর লোককাহিনীর মিশেলে গড়ে ওঠা এক বাস্তবতা। ভূতের বিবাহের পেছনে লুকিয়ে আছে তান্ত্রিক বিশ্বাস, প্রাচীন লোককথা আর একাকী আত্মার এক দীর্ঘশ্বাস। আজকের ভিডিওতে আমরা এই রহস্যের জট সারাবো, যেখানে বিজ্ঞান আর অলৌকিকতার সীমানা কেমন যেন গুড়িয়ে যায়। কি ভাবছেন, ভূতের বিয়েতে দাওয়াত পেলে যাবেন তো? আমরা ভূতের গল্প তো অনেক শুনেছি, কিন্তু ভূতের বিয়ে? এই প্রথাটিকে চীনে বলা হয় মিংহুন বা ঘোস্ট ম্যারেজ। ভাবুন তো, চীনের শানসি প্রদেশের মতো প্রাচীন জায়গা থেকে শুরু হয়ে আজও এই রীতি পৃথিবীর নানা প্রান্তে, এমনকি আমাদের ভারতেও টিকে আছে। এটা শুধু চীনের বিষয় নয়, বরং মানব সভ্যতার এক প্রাচীন আধ্যাত্মিক দিক। আজকের এই ভিডিওতে আমরা ভূতের বিবাহের এই বিস্ময়কর জগৎটা ঘুরে দেখব। ১. ৩,০০০ বছরের পুরনো ইতিহাসের গভীরে ডুব দেব, যেখানে এই প্রথার জন্ম হয়েছিল। ২. জানব আমাদেরই দেশের কর্ণাটকে ঘটে যাওয়া এক অবিশ্বাস্য কিন্তু সত্য ঘটনা। ৩. তন্ত্র, মন্ত্র আর জ্যোতিষশাস্ত্রের গুপ্ত রহস্যের সাথে এই প্রথার যোগসূত্র কি, সেটা বোঝার চেষ্টা করব। ৪. দেখব আধুনিক যুগে এসে এই প্রথা কিভাবে বিতর্ক আর জটিলতা তৈরি করছে, এমনকি অপরাধেরও জন্ম দিচ্ছে। তো আর দেরি কেন, চলুন শুরু করা যাক এই রহস্যময় যাত্রা। ভূতের বিবাহের ইতিহাস খুঁজতে গেলে আমাদের ফিরে যেতে হবে সুদূর অতীতে, চীনের ঝৌ রাজবংশের সময়কালে। হাজার হাজার বছর আগের লিপি ফলকে প্রথম এই মিংহুনের উল্লেখ পাওয়া যায়। সে সময় বিশ্বাস করা হতো যে যে ব্যক্তি অবিবাহিত অবস্থায় মারা গেছে তার আত্মা যেন এক একাকী ভূত হয়ে ঘুরে বেড়ায়। এই একাকী আত্মারা নাকি বংশের জীবিত সদস্যদের জন্য অশান্তি বয়ে আনতে পারে। তারা স্বপ্নে এসে কাঁদে, বংশের গবাদি পশুদের ক্ষতি করে, এমনকি ক্ষেতের ফসল পর্যন্ত নষ্ট করে দেয়। ভাবুন তো, আপনার মৃত আত্মীয়ের আত্মা যদি আপনার জীবনকে এভাবে অতিষ্ঠ করে তোলে, তখন কি করবেন? ঠিক এই কারণেই পরিবারগুলো পুরোহিতের পরামর্শ নিত। তারা মৃত পাত্র বা পাত্রী খুঁজে বের করত এবং তাদের মধ্যে একটা প্রতীকী বিয়ের আয়োজন করত। এই বিয়েতে কিন্তু সব আনুষ্ঠানিকতাই পালন করা হতো, মন্ত্রপাঠ, সিঁদুর পরানো, বাদ্যি বাজানো, সব। শুধু বর কনের চোখে জলের পরিবর্তে কফিনে ফুল দিয়ে তাদের শেষ যাত্রা শুরু হতো। অবাক করা বিষয় হলো, এই বিয়ের সময় যৌতুকও দেওয়া হতো, কারণ কনের পরিবারও তাদের মৃত সন্তানের আত্মার জন্য মর্যাদা চাইত। এই প্রথাটা আসলে মৃতদের প্রতি এক ধরনের সম্মান দেখানো, যাতে তাদের আত্মা পরকালে একা না থাকে এবং জীবিতদের ওপর কোনো খারাপ প্রভাব না ফেলে।
চীনা সংস্কৃতিতে পূর্বপুরুষদের পূজা এবং পারিবারিক বন্ধন ভীষণ গুরুত্বপূর্ণ। তাই এই ধরনের বিয়েগুলো মৃতদেরও পারিবারিক কাঠামোর মধ্যে নিয়ে আসার একটা উপায় ছিল, যাতে তারা পরকালেও সুখী থাকতে পারে। এই প্রথাটি কেবল একাকী আত্মার শান্তি নয়, বরং জীবিতদের জন্য এক মানসিক স্বস্তি নিয়ে আসত, এই ভেবে যে তাদের প্রিয়জন পরকালেও একা নেই। ভূতের বিবাহ কি শুধু চীনের গল্প? একদমই নয়। অবিশ্বাস্য হলেও সত্যি, আমাদের ভারতেই এমন ঘটনা ঘটে। 2021 সালের নভেম্বরে কর্ণাটকের বেলগাভি জেলার এক ঘটনা শুনলে আপনি রীতিমতো হাঁ করে তাকিয়ে থাকবেন। 24 বছর বয়সী সুমা, নাম পরিবর্তিত, নামের এক মেয়ে অসুখে মারা যায়। সে ছিল তার বাবা মায়ের একমাত্র সন্তান। মেয়ের অকাল মৃত্যুতে পরিবারটি শোকে পাথর হয়ে গিয়েছিল। কয়েক সপ্তাহ পর যখন শোক কিছুটা কমে, তখন বাড়ির লোকজন গ্রামের এক ম্যাচমেকারের কাছে অদ্ভুত এক বিজ্ঞাপন দেয়, মৃত কনে চাই। ভাবা যায়? আর অবাক কাণ্ড দেখুন, 50 কিলোমিটার দূরের এক গ্রাম থেকে একই বছর মারা যাওয়া 28 বছরের এক যুবকের পরিবার এই বিজ্ঞাপনে সাড়া দেয়। তাদের ছেলেটিও অবিবাহিত অবস্থায় মারা গিয়েছিল। দুই পরিবারেরই বিশ্বাস ছিল তাদের মৃত সন্তানদের আত্মা একা থাকলে শান্তি পাবে না। এরপর যা ঘটল তা যেন কোনো সিনেমার দৃশ্য। দুই পক্ষ কবরস্থানে মিলিত হয়, পুরোহিত তান্ত্রিক মন্ত্রপাঠ করেন, কাঠের কফিনে লাল সিঁদুরের ছাপ টেনে দেন, যা ছিল তাদের বিয়ের প্রতীক। স্থানীয়রা নাকি বিয়ের রাতে বাড়ির পাশের বটগাছ থেকে জয়মালা শব্দ ভেসে আসার কথা জানিয়েছিল। সুমার মা যখন বলেন, "আমার মেয়ে এখন একা নয়, আমি ঘুমাতে পারি", তখন বোঝা যায় এই প্রথা তাদের জন্য কতটা মানসিক শান্তি বয়ে আনেছে। এটা কেবল একটি প্রথা নয়, বরং গভীর শোক থেকে মুক্তি পাওয়ার এক অদ্ভুত উপায়, যেখানে পরিবারগুলো মনে করে তারা তাদের সন্তানের জীবনচক্র সম্পূর্ণ করতে পেরেছে। এই ঘটনা প্রমাণ করে ঐতিহ্য আর বিশ্বাস কিভাবে আধুনিক যুগেও আমাদের জীবনে গভীর প্রভাব ফেলে।
ভূতের বিবাহের পেছনে কেবল লোককথা নয়, লুকিয়ে আছে গভীর তান্ত্রিক বিশ্বাস আর জ্যোতিষশাস্ত্রের গুপ্ত রহস্য। ভারতীয় তন্ত্রশাস্ত্রে বিশ্বাস করা হয়, যদি কোনো ব্যক্তি অপূর্ণ ইচ্ছা নিয়ে মারা যায়, বিশেষ করে বিয়ে বা পারিবারিক দায়িত্ব পালনের মতো গুরুত্বপূর্ণ বিষয়গুলো অসম্পূর্ণ রেখে, তবে তার আত্মা প্রেতাত্মা হয়ে ঘুরে বেড়ায়। এই প্রেতাত্মারা যদি পিতৃকর্মে তৃপ্ত না হয়, তবে তারা জীবিত বংশধরদের ওপর পিতৃদোষ নামে এক ধরনের গ্রহচক্র তৈরি করে। এই দোষ নাকি পরিবারের সদস্যদের জীবনে নানা ধরনের দুর্ভাগ্য বয়ে আনে, যেমন শারীরিক অসুস্থতা, আর্থিক ক্ষতি, এমনকি বংশবৃদ্ধিতেও বাধা। এই পিতৃদোষ দূর করার জন্য তান্ত্রিক পদ্ধতিতে পারলৌকিক সঙ্গীর ব্যবস্থা করা হয়। এক্ষেত্রে বিশেষ তান্ত্রিক মন্ত্র ব্যবহার করা হয়, যেমন, "ওম নমো ভগবতে হু প্রেতরাজায় সুমঙ্গলং কুরু কুরু স্বাহা।"
এই মন্ত্রের মাধ্যমে মৃত আত্মার জন্য এক শুভ পরিণয় কামনা করা হয়, যাতে তারা শান্তি পায় এবং জীবিতদের জীবন থেকে অমঙ্গল দূর হয়। জ্যোতিষশাস্ত্রের গুপ্ত রহস্যের দিক থেকে দেখলে ভৃগু সংহিতাবত প্রাচীন গ্রন্থে কর্মফল, জন্মপথ আর ভবিষ্যৎ নির্ধারণের যে গোপন সূত্রগুলো আছে, তাতে আত্মার গতি আর তার শান্তির বিষয়েও আলোচনা করা হয়েছে। তন্ত্রমন্ত্রের এই বিদ্যাগুলো মানুষের ভাগ্য পরিবর্তনে সহায়ক বলে বিশ্বাস করা হয়, যেখানে গ্রহ নক্ষত্রের প্রভাব, জন্মছক, মন্ত্রপাঠ আর যোগবিজ্ঞান অন্তর্ভুক্ত। অন্যদিকে চীনে তাও বৌদ্ধ মিশ্রণে ইয়িং ম্যারেজ বা ভূত বিবাহের ধারণা আরও গভীরে প্রচলিত। বিশ্বাস করা হয়, যদি দুটি মৃত আত্মা একে অপরের নামের কাগজ কাছে রাখে, তবে তারা পরকালে স্বর্গের দরবারে দম্পতি হিসাবে নথিভুক্ত হয়। এই বিশ্বাস শুধু আত্মার শান্তি নিশ্চিত করে না, বরং জীবিতদের মনেও এক ধরনের স্বস্তি এনে দেয়। লোককাহিনীতে এর অনেক উদাহরণ পাওয়া যায়। একবার এক কৃষক নাকি রাতে স্বপ্নে দেখেছিল তার মৃত মেয়ে কাঁদছে, কারণ সে একা। পরদিন সে গ্রামের পঞ্চায়েতে গিয়ে ভূতের বিবাহ আয়োজন করে এবং এরপর তার ঘরে আর কোনো অজানা রোগ বা দুর্ভাগ্য আসেনি। এই গল্পগুলো শুধু লোককথা নয়, বরং মানুষের গভীর বিশ্বাস আর মানসিক চাহিদার প্রতিফলন। এই প্রথাগুলো সমাজকে এক ধরনের আধ্যাত্মিক নিরাপত্তা দেয়, যেখানে জীবিতরা মনে করে তারা মৃতদের প্রতি তাদের দায়িত্ব পালন করেছে এবং বিনিময়ে তাদের জীবনও সুরক্ষিত থাকে। আধুনিক যুগে এসেও ভূতের বিবাহ শুধু একটি প্রাচীন প্রথা নয়, বরং এটি একটি জটিল ছায়া অর্থনীতি তৈরি করেছে। ভাবুন তো, মৃতদের জন্য ম্যাচমেকার বা ঘটক। হ্যাঁ, স্থানীয় ম্যাচমেকাররা মৃত পাত্রপাত্রীর তথ্যের জন্য 20,000 টাকা পর্যন্ত চার্জ করে থাকে। এই টাকার বিনিময়ে তারা এমন মৃতদেহ খুঁজে বের করে যা বিয়ের জন্য উপযুক্ত। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে এই প্রথা কখনো কখনো ভয়ঙ্কর অপরাধেরও জন্ম দেয়। কিছু এলাকায় লাশ চুরির ঘটনাও ঘটেছে, শুধু কনে জোগাড় করার জন্য। 2019 সালে চীনের হেবেই প্রদেশে পুলিশ 5 জনকে গ্রেপ্তার করেছিল, যারা মহিলাদের দেহ চুরি করে ঘোস্ট ম্যারেজের নামে বিক্রি করত। এই ঘটনাগুলো ভয়ঙ্করভাবে প্রমাণ করে যে একটি বিশ্বাস যখন বাণিজ্যিক রূপ নেয়, তখন তা কতটা নির্মম হতে পারে। সমাজবিজ্ঞানী ডক্টর লি ঝ্যাং যখনটা বলেছেন, এটি শুধু বিশ্বাস নয়, এটি একটি নিরাপত্তা নেটওয়ার্ক। পরিবারগুলো ভবিষ্যৎ দুর্ঘটনার হাত থেকে নিজেদের বাঁচাতে বা দুর্ভাগ্য এড়াতে এই খরচ করতে রাজি হয়। তারা মনে করে, মৃত সন্তানের বিয়ে না দিলে হয়তো তাদের বাকি সন্তানদের জীবনেও অমঙ্গল নেমে আসতে পারে। তাই এই প্রথা কেবল আত্মার শান্তির জন্য নয়, বরং জীবিতদের নিজেদের জীবন আর পরিবারের মঙ্গল নিশ্চিত করার এক অদ্ভুত চেষ্টা। এই প্রথাকে ঘিরে যে অর্থের লেনদেন হয়, তা সমাজের এক অন্ধকার দিক তুলে ধরে, যেখানে মানবদেহকে পণ্যের মতো দেখা হয়। প্রশ্নটা থেকেই যায়, বিশ্বাস আর কুসংস্কারের সীমারেখাটা আসলে কোথায়? তোমাদের কাছে প্রশ্ন, এই বিশ্বাসটিকে নিছকই কুসংস্কার বলা ঠিক হবে, নাকি এটি আসলে গভীর শোক আর মানসিক সান্ত্বনার এক অন্যরকম প্রকাশ? কমেন্টে তোমাদের মতামত জানাও। লিখো, ভূত নাকি বিজ্ঞান?
আমি পরের পর্বে তোমাদের মত নিয়ে আলোচনা করব। আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা চেপে দিতে ভুলো না যেন, যাতে পরের রহস্যময় ভিডিওগুলো কোনোভাবেই মিস না হয়। ভূতের বিবাহ প্রথাকে ঘিরে একদিকে যেমন আত্মার শান্তির এক গভীর বিশ্বাস কাজ করে, তেমনি এর পেছনে লুকিয়ে থাকে সমাজের এক অদৃশ্য চাপ। গবেষণায় দেখা গেছে, যে এলাকায় অকাল মৃত্যুর হার বেশি, সেখানে ঘোস্ট ম্যারেজের হারও তুলনামূলকভাবে বেশি। মনোবিজ্ঞানীরা এই প্রথাকে প্রলংড গ্রিফ থেরাপির এক অনন্য রূপ হিসেবে দেখেন, অর্থাৎ দীর্ঘস্থায়ী শোক থেকে মুক্তি পাওয়ার এক অদ্ভুত প্রক্রিয়া। পরিবারগুলো মনে করে তাদের মৃত সন্তানের জীবনচক্র সম্পন্ন করা তাদের দায়িত্ব এবং এই বিয়ে সম্পন্ন হওয়ার পর তারা যেন নিজেদের জীবনকে নতুন করে এগিয়ে নিয়ে যেতে পারে। মৃত সন্তানের জন্য একটা সঙ্গী খুঁজে দেওয়ার মাধ্যমে তারা নিজেদের শোককে একরকমভাবে মেনে নিতে পারে। কিন্তু যেখানে লাশ কেনাবেচা হয়, সেখানে মানবাধিকার প্রশ্নে বড়সড় প্রশ্নচিহ্ন ওঠে। একটা মৃতদেহকে যখন পণ্যের মতো বাজারে বিক্রি করা হয়, তখন তার মানবিক মূল্য কোথায় থাকে? চীন সরকার 2021 সাল থেকে ঘোস্ট ম্যারেজের বাণিজ্যিক লেনদেন নিষিদ্ধ করেছে। কিন্তু দুঃখজনকভাবে গ্রামাঞ্চলে এখনও গোপনে এই প্রথা চলে আসছে, কারণ বিশ্বাস আর ঐতিহ্যকে আইন দিয়ে পুরোপুরি মুছে ফেলা কঠিন। এই প্রথাটি সমাজে এতটাই গভীরভাবে মিশে আছে যে আইন থাকা সত্ত্বেও মানুষ নিজেদের বিশ্বাস আর সামাজিক চাপের কাছে হার মেনে এটিকে গোপনে পালন করে। এটি কেবল একটি স্থানীয় প্রথা নয়, বরং মানব মনের গভীরে থাকা ভয়, আশা আর ভালোবাসার এক জটিল মিশ্রণ। 3000 বছর ধরে মানুষ মৃত আত্মার জন্য জীবিতদের মতোই এক সঙ্গী খুঁজে আসছে। কারণ একটাই, একাকিত্ব শুধু জীবিতদের নয়, মৃতদেরও কষ্ট দেয়, এমনটাই বিশ্বাস। হয়তো বিজ্ঞান এটিকে নিছকই কুসংস্কার বলবে, কিন্তু যে মা তার সন্তানের কফিনে সিঁদুর দেখে শান্তি পান, সেখানে যুক্তি প্রায়শই হেরে মানে যায়। এটা কি শুধুই অন্ধবিশ্বাস, নাকি এক গভীর আধ্যাত্মিক ভালোবাসা? এই প্রশ্নটা আপনার মনেও নিশ্চয়ই ঘুরপাক খাচ্ছে। ভূতের বিবাহের এই রহস্যময় জগৎটা আমাদের মনে করিয়ে দেয় মানব সংস্কৃতি আর বিশ্বাস কতটা বিচিত্র হতে পারে। আত্মার শান্তি, পারিবারিক ঐতিহ্য, সামাজিক চাপ, এমনকি অপরাধ, সবকিছুর এক জটিল সমীকরণ এই প্রথা। আপনি কি ভাবেন, এই বিয়ে কি মৃতদের জন্য একাকিত্ব দূর করার উপায়, নাকি জীবিতদের মানসিক সান্ত্বনা পাওয়ার এক কৌশল? নিচে কমেন্ট করে আপনার মতামত জানান। ভিডিওটি শেয়ার করে বন্ধুদেরও জিজ্ঞেস করুন, তারা কি কখনো ভূতের বিয়েতে যেতে রাজি হবে? পরের পর্বে আসছে, জীবন্ত মানুষ কেন নিজেকে মৃত ঘোষণা করে? সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। রহস্যময় জগৎটা তো কখনোই শেষ হয় না।